নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটিতে মাছ খেলানো দেখছেন, এটি হলো কর্ণমাধবপুর শক্তির বাগানবাড়ি নয়নার পুকুর নামে পরিচিত।
টেস্টিং হচ্ছে আমাদের খড়দা শিকারি টুবাই তার ছেলেকে নিয়ে এসেছে, একটা মাছ লাগিয়ে অলরেডি মাছটা খেলাচ্ছে, মাছটা খেয়ে ওপারে যাচ্ছে। দেখা যাক কত বড় মাছ।
এই পুকুরে কিছুদিন আগে
কলটা ঘটানো দেখানো যাক,
ওদিকে ওদিকে না,
আমি video দিয়েছিলাম,
মাছটা যাচ্ছে ওখানে।
দাঁড়া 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 দাঁড়া, ছাড় ছাড় একটু ছাড়,
ওপেনিং হতে চলেছে 27 তারিখ বৃহস্পতিবার।
এবার ছাড়।
রানাদা আমাদের ডাক্তারবাবু আছেন ওখানে বসে,
তো আজকে এই পুকুরের টেস্টিং ছিল।
ঠিক আছে।
টেস্টিংয়ে আজকে 6টা থেকে 7টি টোপ ফেলা হয়েছিল।
দেখা যাক মাছটাকে। ওই যে মাছ ওখানে আছে,
তো 7টা টোপের মধ্যে দুটো টোপেতে
কি বললাম
বললাম না।
কাতলা মাছ খেয়েছিল। তো কাতলা মাছের খেলানোর কিছু ভিডিও আপনাদের কাছে রেখেছি।
রুই মাছ।
তো এই ভিডিওটি আমাকে শেয়ার করেছে পুকুর মালিক নিজেই, আমি যাইনি। তো পুকুরটা সেইভাবে video করতে পারিনি, আমি কোনো রকম ভিডিওটা আপনাদের কাছে রাখছি, আপনারা যাতে দেখতে পারেন যে টেস্টিংয়ে কীরকম কী মাছ খাচ্ছে, কিভাবে মাছ খাচ্ছে।
চলো ওদিকে যাওয়া যাক।
তো একটি কাতলা মাছের video পুকুর মালিক তুলে পাঠিয়েছে। তো 6টা টোপের মধ্যে দুটো কাতলা মাছ হয়েছিল, আর বাকি নাকি টান মিস হয়েছে, এটা আমাকে বলেছে পুকুর মালিক, টান ঠিকঠাক হয়নি।
বড় তো, তাহলে কি মাছ ছেড়ে গেছি বুঝতে পারছো তো এবার? যাই হোক, 1000 টাকা করে রেখেছি, আর তো 4 কিলো পর্যন্ত মাছ।
তো দেখুন, আপনারা দেখতে থাকুন টেস্টিংয়ের video.
কাতলা খেয়েছে তাহলে, তাহলে বললাম কাতলা মাছের খাবার।
আর আগামী দিনে 27 তারিখ ওপেনিংয়ে কী রেজাল্ট হচ্ছে না হচ্ছে সেটাও আমি আপনাদের কাছে রাখবো। আপনারা দেখবেন যে কীরকম মাছ খেয়েছে না খেয়েছে, সেই রিপোর্টটা আমি আপনাদের কাছে দেব। আপাতত আপনারা দেখতে থাকুন, আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ। নতুন কোনো video নিয়ে আবার হাজির হব।
ওরা জোর আছে মাঝে।
ভালো শিকারি না, একদম বাজে শিকারি। আমার জায়গায় এসে খেলাচ্ছে।
এ বাড়া ঘুড়ি সুতো আছে নাকি?
না থাকতে পারে,
না ওটা সুতো নিয়েছে নাকি?
ওটা নিতে পারে,
না ওটা নেয়নি।
তাহলে ঘড়ি সুতো হতে পারে।
উঠে উঠে বাবা বাবা বাবা,
আছে দাদা?
না, এটা টুবাইটা লেগে গেছে,
ব্যাস আমারটা লাগেনি, তুমি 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 টানলে বলে লাগলো,
টুবাইটা লেগেছে। এই তো দেখ না,
তুমি টানলে বলে লাগলো।
হট,
ও উঠে গেছে। নিয়ে আসো
কালার কেমন? এ
সুতো লেগে আছে টুবাই।
ঠিক আছে, খুলে যাবে।
দেখি কাটা সাবধান।
দেখি বাবা,
ঠিক আছে, টুবাইরা টেস্টিংয়ে ধরে ফেলেছে ভালোই।
মারবো কিন্তু জুতো।